সংসার সুখী হয় রমণীর গুণে, আর রমণী সুখী হয় পুরুষের গুণে। অর্থাৎ একটা সংসার নির্ভর করে নারীর গুণের উপর, আর নারীর সুখ নির্ভর করে একটা পুরুষের আচরণ এবং গুণের উপর। নমস্কার বন্ধুরা, ঝড় তুফান বন্যার একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে কেন জানি না ঘুম থেকে ওঠার পর রান্নাবাড়ি কোনো কিছু করার ইচ্ছা করলো না, তাই প্রতিমশাইকে বললাম যে একটু কিছু খাবো। সে আমার জন্য দুটো পাউরুটি ভেজে দিল, আমি খেয়ে টেয়ে তারপর ভাবলাম না রান্না করলে কি আর আসলে হয়, রান্না তো করতেই হবে, কারণ ছেলে উঠবে খাবে, আমাদেরও খাইতে হবে। তাই রান্নার জন্য চলে গেলাম, ভাতটা বসিয়ে দিয়ে ফ্রিজে খুঁজতে গেলাম আসলে কি আছে না আছে রান্না করি। যেহেতু নিরামিষ খাচ্ছি কয়েকদিন, আসলে মাছ টাছটাও রান্না হচ্ছে না, এই জন্য খুঁজে খুঁজে দেখলাম কি আছে কপি টপি, সেগুলো সব বের করে নিলাম। আর আমার মতো কার কার এই দৈনিক রান্না নিয়ে একটু টেনশন মেনশন থেকে থাকে জানাবা তো। মাছ টাছ রান্না করলে আসলে একটা ইজিভাবে রান্না করে নেই, কিন্তু যদি মাছ টাছ রান্না করি অন্যগুলো রান্না করতে একটু ভাবতে হয় যে কী খাবে ছেলে না খাবে, কারণ সব কিছু তো খাইতে চায় না। সেই জন্য একটু কাটে নিচ্ছিলাম আলু আর কি, আলু, তারপর হচ্ছে যে এখন পেঁয়াজের ছোটোগুলো উঠছে, কপি, এগুলো দিয়ে ভাজি ভুজি করবো, সেগুলো কেটে কুটে গোছাই নিচ্ছিলাম। আর একটা চিন্তা কেনই জানি মাথায় বারবার ঘুরতেছে, আসলে রান্না না করলে কি আসলে খাওয়া হয় না, বিষয়টা কেমন জানি মেয়েদেরই শুধু রান্না করতে হবে এমন কোনো বিষয় আছে? আসলে কি আমরা মানে অভ্যস্ত যে মেয়েরাই রান্না করবে, এটাই ব্যাপার হয়ে গেছে, এই জন্য আমরা মেয়েরাই কিন্তু ঘুরে ফিরে রান্না করি। আর এখন যেহেতু হালকা হালকা শীত ঢাকাতেও দেখা দিচ্ছে, তাই কান মাথা মুখ ঢেকে না নিলে চলে না। দেখো না চেহারা আর কি 12টা 13টা বেজে গেছে, আসলে নিজের কোনো যত্ন করি না, কেমন জানি হয়ে গেছে, আমি বুঝি না। নিজেকে একটু পরিপাটি রাখবো সেটাও মন চায় না। এটাকে আসলে বয়সের প্রভাব পড়ছে না মনের প্রভাব পড়ছে? আসলে বয়সটা কোনো ব্যাপার না, আমার মনে হয় মনটা যদি ভালো থাকে। আসলে মনটা ইদানিং আসলে ভালো যাচ্ছে না, আসলে সামনে কি হবে না হবে একটু আমাকে একটু টেনশন কুড়ে কুড়ে খাচ্ছে, কেন জানি বুঝতে পারতেছি না। তেমন কিছু রান্না করবো না, ওই যে সব কিছু দিয়ে ভাজি করবো, বেগুনটা ভাজি করবো, তা আসলে সব কিছু কাটা কাটা ধুয়ে টুয়ে নিলাম। আর কেমন জানি আসলে বুঝি না কোনটা রান্না করলে বেশি স্বাদ লাগবে, ইদানিং খাবারের কেমন জানি ভাবটাপ হয়ে গেছে। একটু ভাতও রান্না করে নিলাম ঝটপট করার জন্য। আর এই যে বেগুনটা আসলে একটু ঝাল ঝাল করে ভাজি করতে বলছে ছেলে, লবণ হলুদ এগুলো দিয়ে একটু একটু যদি ঝাল খাওয়া যায়, শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে একটু ভাজি করে নিলে ভালোই লাগে। আর সময়টা কেমন করে পরিবর্তন হয় তাই না? ছেলে আসলে ছোটো ক্লাসে যখন ছিল, ডিসেম্বর আসলে এখানে সেখানে কত জায়গা বেড়াতে যাইতাম, আর এখন মনে হয় যে বাসায় থাকতে হয় শুধু, কারণ ছেলে তো বড় হয়ে গেছে, এখন তার পরীক্ষা এটা সেটা ওটা লাগেই থাকে, তাই কোথাও বের হতে পারতেছি না। এক জায়গা থাকতে থাকতে নিজের মনের অবস্থাটাও কিন্তু কেমন কেমন হয়ে গেছে। আমার ভাতটাও রান্না হয়ে গেল, আর বেগুন ভাজিটাও মোটামুটি হয়ে গেছে। তোমরা কে কী আজকে রান্নাবাড়ি করলে অবশ্যই বন্ধুরা জানাবা। আর আমার এই সিম্পল ভিডিও দেখে তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই কথাটা যদি বলতে হয় না, কারণ এখানে আমরা যারা কাজ করি ওরা জানি একটা কমেন্ট কতটা পেজের জন্য গুরুত্ব। এটা কমেন্ট এবং লাইক দিবা। ভালো থাকবা বন্ধুরা, সামনে আর একটা ভিডিও নিয়ে আসবো অবশ্যই। তোমরা যদি পাশে থাকো তাহলে হয়তো আরও সামনে যেতে পারবো, কারণ এখানে সবাই সবার পাশে থেকে এগিয়ে যেতে হবে। যারা আমরা কাজ করি তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ।